পুরো মার্কেট আজকে খায়া দিব ভাই, খায়া দিব।
মানে
একবার অরিজিনাল অথেন্টিক চার্জার সহ যে বক্স,
এটাও যথেষ্ট কিউট ফোন।
আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন GB, ten Pro ভাই, এটা হচ্ছে ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একশো বিশ x zoom GB.
Eight gen one একশো বিশ X zoom, two fifty six G B.
ভাই ভেরিয়েন্টটা দেখেন আমেরিকান, আমেরিকান
এই যে এই যে আমেরিকান ভেরিয়েন্ট, এই যে দেখেন আমেরিকান ভেরিয়েন্ট, হ্যাঁ ইউএসএ আর কি।
ভাই, মাত্র টাকায় দিলাম যান, সর্বকালের সেরা অফার ভাই, টুয়েলভ প্রো ম্যাক্স একান্ন হাজার টাকায়।
একান্ন ভাই লাগাইছেন গ্যাসকে।
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে বাংলাদেশে সবচেয়ে বেশি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং আইফোনের ক্ষেত্রে যে আইফোনের ক্ষেত্রে দুই মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
গুগল পিক্সেলের ক্ষেত্রে ফাত ভাই দুই মাসের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি পঞ্চান্ন হাজার, বারো জিবি একশো আঠাশ জিবি দুই মাসের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি দিয়া চুয়ান্ন হাজার, তিপ্পান্ন হাজার, বান্ন হাজার।
হ্যাঁ
একটু হাসেন, একটা হাসি দেন, পঞ্চাশ হাজারে দিলাম ভাই, সেরা অফার ভাই, সর্বকালের সেরা সেরা অফার।
একান্ন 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 seven pro seven pro huge আটত্রিশ আটত্রিশ ভাইয়া।
চল্লিশ হাজার হয় না, সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায় দিলাম যান।
Seven pro
Pixel seven pro দুই মাসের নেটওয়ার্ক ইস্যু গ্যারান্টি দিয়া সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকায়।
twenty two plus কিন্তু অনেকেরই পছন্দের ফোন।
ভাই আপনি ইউটিউবার, আপনি দোকানদার, চল্লিশ
আজকে তো কত একচল্লিশ করবেন মনে হয় নিশ্চয়ই।
চল্লিশ চল্লিশে দিলাম যান, চল্লিশ হাজারে দিলাম পিক্সেল এইট, মাত্র চল্লিশ হাজার টাকায় পিক্সেল এইট।
চল্লিশ চল্লিশে দিচ্ছেন। এইট কন্ডিশন দেখছেন, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই কি বলছি আজকে ভিডিও শুরুতে বলছি সর্বকালের সেরা অফার, পাঁচশো টাকা দিলাম যান। কত জিবি এটা জানেন? দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন GB.
Okay, best and best price
ভাই দেখছেন কালারে কালারে মিলাই গেছে।
একদম।
দুই মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি পেয়ে যাবেন, ঠিক আছে? পঁচিশটা তিরিশটা থার্টিন প্রো কই মাল কই ভাই, মাল শেষ। চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাশ উনত্রিশ,
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ ভালো চলে আসছি নিলয়ের ভাইয়ের শপে, smartphone gallery, Jamuna future park level four. আজকে কিন্তু অন্যান্য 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 ভিডিও থেকে আলাদা স্পেশাল অফার থাকবে,
সর্বকালের সেরা অফার ভাই। এমন অফার আজ পর্যন্ত যমুনা ফিউচার পার্কে কেউ দেখাই দিতে পারে নাই, কোনোদিন পারবে না ভাই, এমন অফার হবে আজকে।
চ্যালেঞ্জ,
চ্যালেঞ্জ, আমি কি বললাম, সর্বকালের সেরা অফার টুয়েলভ প্রো
এবং বেশিরভাগ প্রোডাক্ট থাকবে অফারের প্রোডাক্ট।
অফারের প্রোডাক্ট।
হ্যাঁ ইনশাল্লাহ
আর কি যারা ফোন কিনতে পারে নাই ভাই, বা দুই চার হাজার পাঁচ হাজার টাকার জন্য ফোন কিনতে পারতেছে না, তারাও আজকে ফোন কিনবে। আর কি একটা বাদ যাবে না একটা শিশু ভাই, আজকে সবাই ফোন কিনতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা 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 আচ্ছা
আর ভিডিওতে কমেন্ট করলেও গিফট আছে ভাই। আমি একটা আইডিয়া দিই, ঠিক আছে? ওয়ান প্লাস টেন প্রো কত যায় মার্কেটে?
ওয়ান প্লাস টেন প্রো তো থার্টি আপ।
থার্টি আপ, বক্স চার্জার সহ থার্টি থ্রি নিচে কারো কাছে নাই।
হ্যাঁ
থার্টি থাউজেন্ড দিলাম একবার অরিজিনাল অথেন্টিক চার্জার সহ, যে box ভাই, authentic box এনেন।
হ্যাঁ box, authentic box, okay, with curve display.
Oppo F twenty one pro আঠারো হাজারের নিচে তো কারো কাছে নাই ভাই, আছে?
One pro এরকমই আঠারো সাড়ে আঠারো এরকম।
ষোলো হাজার টাকা দিলাম বক্স সহ কেবল সহ, চার্জারটা নাই ভাই। ষোলো হাজার টাকা দিলাম বক্স সহ।
সব সব জেনুইন থাকবে তো,
ভাই কেউ যদি একটা ফোন খোলা প্রমাণ করতে পারে, তিনটা করে ফোন গিফট দিব। শুধু দেখেন ভাই, আসেন এদিকে আসেন, শেষ হয় না এখন অফার।
গিফট থাকবে। আচ্ছা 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 আচ্ছা
এই নেন আইফোন সেভেন, সর্বকালের সেরা অফার, দুইশো ছাপ্পান্ন জিবি।
আইফোন সেভেন বক্স সহ
এই ফোনটা হচ্ছে আপনার কানাডা থেকে আনা, ঠিক আছে?
কানাডা থেকে
এক হাতে একজন ইউজ করছে কানাডিয়ান ফোন। এই ফোনটার দাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা,
একদম বক্স সহ ভাইয়া, এটা কি জেনুইন বক্স?
হ্যাঁ, এই জেনুইন বক্স ভাই, দেখেন না আজকে কি বললাম, সর্বকালের সেরা অফার দিয়ে দিতেছি।
আচ্ছা আচ্ছা, তারপর
এই বক্স যদি কেউ ফেক প্রমাণ করতে পারে তিনটা করে ফোন গিফট হবে তার।
গিফট থাকবে। okay, Flip four
Flip four, Galaxy Flip four কত বিক্রি হয় মার্কেটে ভাই?
তিরিশ তিরিশ উনতিরিশ, হ্যাঁ
কত? তিরিশ উনত্রিশ দিলাম যান, তিরিশ হাজারে দিলাম যান, তিরিশ হাজার টাকায় দিলাম যান।
তিরিশ হাজার টাকা। Okay, Flip four, okay okay Flip four পাচ্ছেন তিরিশ হাজার টাকা অনলি।
Flip four তিরিশ হাজার টাকায় দিলাম, তিরিশ হাজার টাকা ভাই।
ওকে,
ইলেভেন প্রো দুশো ছাপ্পান্ন জিবি কত যায় মার্কেটে?
দুইশো ছাপ্পান্ন জিবি ইলেভেন প্রো সাঁইত্রিশ, হ্যাঁ
সাঁইত্রিশ, তেত্রিশ হাজার টাকায় দিলাম যান।
দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার টাকা।
দুইশো ছাপ্পান্ন জিবি তেত্রিশ হাজার টাকা দিছি, সর্বকালের সেরা অফার। একটা কথা বলছি আজকে, মনে আছে আপনার?
আচ্ছা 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 আচ্ছা, ওই কথাটা আমরা রাখতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ। তারপর টুয়েলভ প্রো ম্যাক্স কত বিক্রি হয় মার্কেটে?
Twelve Pro Max,
Gold colour U S A variant, তাও আবার
আচ্ছা আচ্ছা, কত দিবেন আপনার? দুইশো ছাপ্পান্ন দিবে এটা দেখি, একশো আট GB, কত দিবেন?
দেখি এটা একশো আঠাশ জিবি ভাই, eighty nine percent battery health আছে।
ছাপ্পান্ন, হ্যাঁ বাউান্ন, একান্ন।
ছাপ্পান্ন, বান্ন হাজার টাকা দিলাম যান, একান্ন হাজার টাকা দিলাম যান, সর্বকালের সেরা অফার ভাই, টুয়েলভ প্রো ম্যাক্স একান্ন হাজার টাকায় ভাই।
ভাই লাগাইছেন গ্যাসকে, কাহিনী কি?
এস টোয়েন্টি টু আলট্রা কত চলে মার্কেটে? দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন, এই বার্গেন্ডি কালার,
পঞ্চান্ন চুয়ান্ন, হ্যাঁ
চুয়ান্ন পঞ্চান্ন, বান্ন হাজার টাকায় দিলাম যান।
বাউন্ন হাজার টাকা।
পুরা মার্কেট আজকে খায়া দিব ভাই, খায়া দিব ভাই।
মানে আজকে যেইটা ধরবো ওইটাই অফার, যেইটা ধরবো ওইটাই অফার।
রমজান মাস, হ্যাঁ যেইটা তো ভাই অফার কি পাইকারি দাম দিলে কমে কিনছি কমে দি, অফারের জিনিস ভালো হয় না ভাই, কমে কিনছি কমে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আজকের ভিডিও ভাইরাল ইনশাআল্লাহ।
আজকের ভিডিও ভাই নোট টোয়েন্টি আলট্রা দুইশো বারো দুইশো ছাপ্পান্ন কত চলে মার্কেটে?
বারো দুই ছাপ্পান্ন,
কত চলে বলেন বলেন বলেন, দেরি করতেছেন কেন ভাই? ভিউয়ার
চল্লিশের চল্লিশের নিচে দিবেন
আটত্রিশ হাজার সাঁইত্রিশ হাজার টাকা দিলাম যান।
সাঁইত্রিশ হাজার টাকা।
সর্বকালের সেরা অফার পেতে চলে আসুন স্মার্টফোন গ্যালারিতে। লাইক কমেন্ট শেয়ার করে জিতে নিন এয়ারপডস। বেশি বেশি করে লাইক কমেন্ট করুন, কমেন্ট করলে এয়ারপডস গিফট।
ওকে ভাইয়া, তাহলে থার্টি সেভেন কে এই যে।
এটার স্ক্রিনশট নিন, এটার স্ক্রিনশট নিন। হ্যাঁ, থার্টি সাঁইত্রিশ হাজার টাকায় Note twenty Ultra, Snapdragon processor, দুইশো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। একটা ফোন যদি কেউ প্রমাণ করতে পারে খোলা, তার জন্য গিফট আছে ভাই।
আচ্ছা, তারপর
এবার দেখা যান কি দেখাবো এবার
এগুলি নতুন স্টক,
ভিডিওতে ভাই। কম বেশি সবাই পক পক করে হোলসেল আর ইম্পোর্টার। এই দেখেন, এই যে দেখেন এগুলি সব কি, এই যে Reno five Pro five G, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
হুম হুম গুনি আমরা, হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এই Reno five Pro five G market একুশ হাজার চলে না ভাই?
একুশ হাজার জি,
ফাহাদ ভাই আঠারো হাজার পাঁচশো টাকায় দিলাম, আঠারো হাজার পাঁচশো টাকায় দিলাম।
যার যত লাগবে।
রেনো সিক্স প্রো কত চলে মার্কেটে? যত ফ্রেশ প্রোডাক্ট হোক ভাই, আমি একটা খুইলা দেখাই ভিডিওটা। আজকে কি বললাম, বাদ যাবেন একটি শিশু, ঠিক আছে?
হুম তাই তো।
আজকে মোবাইল সবাই কিনতে পারবে। এই ফোন রাখো, সামনে আসো।
আচ্ছা আচ্ছা,
নীরব কই ভাই? এই ফোনগুলো অর্ডার করতে হইলে যেদিকে একটু ক্যামেরা ঘোরান, এই যে শিশু বাচ্চাটাকে দেখুন, এই বাচ্চা ছেলেটাকে দেখুন, তোমরা বাইরেই দাঁড়াও দেখছেন, এই শিশু বাচ্চাটাকে দেখছেন?
এগুলি শিশু না ভাই?
হ্যাঁ, এই যে এর চেয়ে ভিটামিন আরো শরীরে একটু ভিটামিনটা কম, আর ভিতরে দেখেন এই যে ভিতরে কালচার আছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম কি? নীরব ভাইয়া। আর ওই ভাইয়ের নাম কি?
ফাহাদ ভাই
ওই ভাইয়ের নাম কি আপনার?
রাব্বি ভাইয়া। আচ্ছা আচ্ছা, হুম, ওই দুজনকে পাবেন ইনশাআল্লাহ, একদম নতুন ফোন।
বাদ যাবে না একটা শেষ শিশু, ঠিক আছে? এই দেখেন কন্ডিশন দেখেন রেনো সিক্স প্রো। ভাই যদি একটা বক্স বানাই বিক্রি করবো তিরিশ হাজার টাকা, নদীতে ফালাই দিল এই ফোন।
হুম, তো ভাই আজকের অফার প্রাইস কত?
বাইশ হাজার টাকায় দিলাম ভাই, বাইশ হাজার।
বাইশ হাজার টাকা।
আজ পর্যন্ত
I think I think এই প্রাইসে কোনো সময় পাবেন না।
কি বললাম, সর্বকালের এই দেশে সেরা অফার আজকের ভিডিওটাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পারেন। হ্যাঁ,
আজকে রবিবার, ঈদ মোবারক সবাইকে অগ্রিম জানাই দিলাম। ঈদ করবেন ফোন দিয়ে।
আচ্ছা আচ্ছা ভাই, এর পরের ভিডিও কিন্তু আরো সিরিয়াস হবে ইনশাআল্লাহ।
এই যে রেনো এইটটি কত চলে মার্কেটে?
এইটটি
তিরিশ হাজার, তেইশ হাজার টাকায় দিলাম, তেইশ হাজার টাকায়।
রেনো এইটটি পাচ্ছেন তেইশ হাজার টাকা,
ভাই আইফোন পিক্সেল হাজার হাজার আর কি, হাজার হাজার নাই, না হলেও তিন থেকে চারশো পিস ফোন আছে, quantity Huge quantity আছে।
কোয়ান্টিটি আছে available. Okay, Reno ten five G,
এই নেন Reno ten, Reno Reno ten five G মার্কেটে এই কন্ডিশন আর কি বক্স ছাড়া ইউজি বিক্রি হয় তেত্রিশ চৌত্রিশ হাজার, আমরা তিরিশ হাজার টাকায় দিলাম।
just এটা তো এটা তো নতুনের মতো কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
জি ভাই, আর কি ধরেন একটা বক্স বানাইলে ইনটেক করা যায়, তিরিশ হাজার টাকায় দিলাম।
আচ্ছা আচ্ছা, ওকে, মাঝখানে কিন্তু আপনাদের লাভ কমে পাচ্ছেন।
তারপর Reno ten pro, ten pro golden colour মালগুলা কোথায় গেল? এই যে, এই যে টেন প্রো ভাই, এটা হচ্ছে ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি একশো বিশ এক্স জুম, কত দিব?
এই যে একশো বিশ এক জুম। হ্যাঁ
চল্লিশ হাজার,
ভাই, উনচল্লিশ
পঁয়ত্রিশে দিলাম জান ভাই, ফাহাদ ভাই পঁয়ত্রিশে।
কত
কি বললাম, সর্বকালের সেরা অফার আজকে পেয়ে যাবেন। এই যে ইস্টার্ন টেকনোলজির গলিতে চলে আসুন, এটা স্ক্রিনশট নিন তাড়াতাড়ি ভাই, দেরি করবেন না কেউ।
ভাই, তো আমাকে অবাক করে দিচ্ছেন ভাইয়া। এই যে
সর্বকালের সেরা অফার ভাই, ভিডিও দেখা কিন্তু এই যে সময় নেই, কল করেন অর্ডার করেন, কল করে অর্ডার করেন।
ওকে ওকে, তাহলে থার্টি ফাইভ কে only.
সর্বকালের সেরা offer thirty five K only.
Okay,
ভাই আরো আছে যে Realme eleven pro plus, eleven pro pro eleven pro eleven pro না প্রো প্লাস, এই দুইটার একটা হবে আর কি।
তিনটা ইলেভেন প্রো, এটা হচ্ছে আপনার ওই যে লেদার ফিনিশিং আছে, ভালো ক্যামেরা আছে।
যাই হোক বারো জিবি, হ্যাঁ বারো দুশো ছাপ্পান্ন কত চলে? তিরিশ হাজার। এই ইনটেক কন্ডিশন ফাহাদ ভাই আঠাইশ হাজার যান, আঠাইশ হাজার ফ্ল্যাট আঠাইশ হাজার।
হুম, আটাইশ। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ইনটেক কন্ডিশন, এখানে প্রত্যেকটা ফোনই কিন্তু ইনটেক কন্ডিশন।
ভাই আমি একটা খুলে দেখাই আপনাদের, একটা জিনিস কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন।
অবশ্যই
পঞ্চাশটা দোকান দেখে এসে আমাদের থেকে কিনে নিয়ে যাবেন ভাই। ডিরেক্ট গোডাউন, আমাদের গোডাউন বুঝেন, গোডাউন নিজেরা ইম্পোর্টার প্লাস হোলসেলার।
দেখছেন বাম্পারটা কিন্তু সেই লাগতেছে।
এই যমুনা ফিউচার পার্কের অনেক বড় দোকানদারি আমাদের হোলসেলার, কাস্টমার আমাদের কমে পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য কিন্তু আপনারা কমে পাচ্ছেন আর কি মূলত।
এবার আসেন বিসমিল্লাহ আল্লাহু আকবার, রেগুলার ফোন শুরু করি এবার আমরা।
ওকে, এবার রেগুলার, রেগুলার কোথা থেকে দেখবো ভাইয়া?
রেগুলার ফোন, রেগুলার আইফোন আজকে স্যামসাং থেকে দেখাই ভাই।
স্যামসাং, এটা তো অফারের গুলি ক্লিয়ার করছে, রেগুলার গুলি দেখবো।
হ্যাঁ অফার গুলো ক্লিয়ার করছি, এবার রেগুলার গুলো দেখাবো।
হ্যাঁ শুরু করে দেন।
হ্যাঁ বিসমিল্লাহ, এই যে S twenty one plus, S twenty one ultra, এটা হচ্ছে hundred x zoom, বারো জিবি একশো আঠাশ জিবি।
এখানে one ultra hundred X zoom, triple eight processor,
আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি এটা একটু আমি এবার বলি ভাই, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে বাংলাদেশে সবচেয়ে বেশি, পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি, এবং আইফোনের ক্ষেত্রে যে আইফোনের ক্ষেত্রে দুই মাসের ব্যাটারি হেলথের গ্যারান্টি, গুগল পিক্সেলের ক্ষেত্রে ফাহাদ ভাই দুই মাসের নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি, আর আমাদের চেঞ্জ করে দেবো দুই মাসের মধ্যে ডিরেক্ট চেঞ্জ।
অবশ্যই। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ দুই মাসে নেটওয়ার্ক প্রবলেম হলে চেঞ্জ করে দেবেন।
আর ব্যাটারি হেলথ যদি অস্বাভাবিকভাবে বুস্টিং করা হয় তাহলে ফোন চেঞ্জ করে দিব।
ওকে ওকে, তাহলে চেঞ্জ করে দিবেন।
আর আমাদের শপে কিভাবে আসবেন ভিডিও শেষে আমি দেখাই দিব, ডিরেক্ট ভিডিও করে দেখাই দিব কিভাবে শপে আসবেন,
আচ্ছা, আমরা কিন্তু মাঝে মধ্যে দেখাই দিই ভাইয়া।
আজকে ইনশাআল্লাহ দেখাই দিব।
S twenty one ultra hundred X zoom.
S twenty one ultra hundred X zoom price থাকবে মাত্র উনচল্লিশ হাজার টাকার। ফাহাদ ভাই
হ্যাঁ ভাইয়া, বেশি বেশি দামাদামি করবেন নাকি না করবেন না?
দাম কেউ দামাদামি করলে মার্কেট যাচাই করে আসুন ভাই। আমাদের পাইকারি দাম, ধরেন আপনি এক পিস নিবেন, একশো পিস নিবেন, দশ পিস নিবেন, পঞ্চাশ পিস নিবেন, দাম একটাই, দাম একটাই সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, same same, ওকে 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 হ্যাঁ, তারপর
মাত্র উনচল্লিশ হাজার টাকা স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা আচ্ছা, তারপর
এবার S twenty two plus.
S twenty two plus কিন্তু অনেকেরই পছন্দের ফোন।
ভাই আপনি ইউটিউবার, আপনি দোকানদার না।
হ্যাঁ,
আমরা দোকানদার, ভাঙা নষ্ট সবকিছু আমাদের কাছে ভালো। আপনি বলেন জিনিসটা কেমন, কন্ডিশন দেখে বলেন।
এটা তো ভাই এক কথায় মানে প্রশংসা করার মতো একটা ফোন আর কি। যেরকম বোর্ড মানে মেটাল বডি, ভালো ক্যামেরা, সুন্দর ডিজাইন, হ্যাঁ ভালো প্রসেসর, মানে এইট জেন ওয়ান, তো সব মিলে দুর্দান্ত ফোন আর কি।
এই যে দেখেন
কত হলে দিবেন ভাইয়া?
ভাই এস টোয়েন্টি টু প্লাস আট জিবি একশো আঠাশ জিবি দিলাম হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
আর ভাই ইনটেক কন্ডিশন, ইনটেক কন্ডিশন ভাই, কন্ডিশন দেখবেন।
আচ্ছা, ইনটেক কন্ডিশন, ওকে দেখতে পাচ্ছেন।
আর পঁয়ত্রিশ হাজার আছে, পঁয়ত্রিশ হাজার কন্ডিশন পঁয়ত্রিশ হাজার হবে কন্ডিশন হবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে জাস্ট কন্ডিশনের উপর ডিপেন্ড করে ফোনের প্রাইস নির্ভর হয় আর কি।
ভাই সেকেন্ড হ্যান্ড একটা আর ওয়ান ফাইভ দুই লাখ বিশ হাজার টাকা পাবেন।
হ্যাঁ,
সেম আর ওয়ান ফাইভটা সেকেন্ড হ্যান্ডে আবার পাঁচ লাখ টাকাও পাবেন।
আচ্ছা আছে light use,
দুইটা মিলাবেন ভাই, ঠিক আছে, মিলাবেন এমন।
rough use, light use,
আর এই এস টোয়েন্টি টু প্লাস যেটা দুইশো ছাপ্পান্ন জিবি ভাই, ভেরিয়েন্টটা দেখেন আমেরিকান, আমেরিকান
two fifty six G B. এই যে এই যে আমেরিকান ভেরিয়েন্ট, এই যে দেখেন আমেরিকান ভেরিয়েন্ট, ইউএসএ আর কি,
ভাই মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায় দুইশো ছাপ্পান্ন জিবি, দুইশো ছাপ্পান্ন একচল্লিশ হাজার পাঁচশো টাকায়।
ইউএসএ ভেরিয়েন্ট। আচ্ছা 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 আচ্ছা, দেখতে পারেন আপনারা, এগুলি কিন্তু ভাই সোনার হরিণ এক কথায়, এগুলি নিবেন আর ইউজ করবেন আর কি।
সোনার হরিণ ভাই। ভাই শেষ হয় নাই তো, লাইক কমেন্ট শেয়ার করেন। যারা আমার থেকে আগে পরে ফোন কিনছেন, ফোনটা ভালো হয়েছে না খারাপ হয়েছে কমেন্ট করেন। আপনার কমেন্টে এই দেখেন দুইটা জয়রমের এয়ারপডস দিব, চারটা দিব হচ্ছে ইয়ার কি জানো এটা অ্যাপেলের এয়ারবাডস মাস্টার কপিটা।
এটা হচ্ছে এয়ার এয়ারবাড।
আর ভাই এই গিফট গুলা কারা কারা পায় ওটা দেখবেন হচ্ছে আমাদের পেজে বা আমার ফেসবুক প্রোফাইলে, ঠিক আছে?
ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
গিফট গুলা কারা পায় ওটার ভিডিও আমরা দিয়ে দিই।
ওকে, স্মার্টফোন গ্যালারি, ওকে,
হ্যাঁ স্মার্টফোন গ্যালারি। এবার দেখা হচ্ছে এস টোয়েন্টি থ্রি।
এটা হচ্ছে যথেষ্ট কিউট ফোন,
ভাই অনেক দোকানদার অসাধু ব্যবসায়ী একটা বক্স বানাবে সাতশো টাকা দিয়ে, একটা স্টিকার বানাবে তিনশো টাকা দিয়ে, ওইটারে মনে করেন প্যাকিং করে ফেলবে, প্যাকিং করে বিক্রি করবে কত?
নতুন ফোন। হুম,
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমরা কত রাখতেছি? পঞ্চাশ হাজার রাখি,
না না ভাইয়া, এটা দুইশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি, একদম কমাই দেন ভাইয়া, আরো কমাইতে হবে।
আটচল্লিশ হাজার রাখি ভাই। হ্যাঁ একশো আঠাশ জিবি, আটচল্লিশ, সাতচল্লিশ হাজার যান, এর কমে আর পারবো না ভাই। কেউ যদি বলে পাঁচশো টাকা কম তাহলে কিন্তু ভাই ডিল হবে না।
আচ্ছা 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 আচ্ছা, এখানে যথাক্রমে যথাক্রমে তিনটা কালার আছে আর কন্ডিশন কিন্তু as like brand new condition.
জি ভালো জিনিস ভাই। আর আমাদের Phone কিন্তু যেগুলো যেসব ফোনে কোম্পানি ওয়াটারপ্রুফ ক্লেম করছে ওগুলো আমরা চেক করে দিই।
জি জি জি, আচ্ছা আচ্ছা
আর ভাই ইন্ডিয়ান ফিন্ডিয়ান কিন্তু বিক্রি করি না। এই যে দেখেন U S A, U S A, U S A, made in India এই দোকানে পাবেন না, কোনো দিন পাবেন না।
আচ্ছা আচ্ছা, ইউএস ভেরিয়েন্ট আর কি।
হ্যাঁ জাপান কোরিয়া ভিয়েতনামে গ্রিন লাইনও পড়ে না।
ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা, তাহলে ইউএস ভেরিয়েন্ট থাকবে, কালারও থাকবে তিনটা। এস টোয়েন্টি ওয়ান plus আমার পছন্দের ফোন, আপনাদেরও পছন্দের ফোন।
হ্যাঁ এই যে দেখেন S twenty one plus Samsung. ভাই পার্সোনালি আমার নিজের অনেক পছন্দের ফোন, এই ফোনটা বেচা কুলাইতে পারি না আমরা।
হ্যাঁ, এতটা রানিং ফোন,
আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তিরিশ হাজার টাকা দিলাম জান, Thirty কে অনলি।
thirty K only.
ভাই আজকে তো রবিবার, এই বৃহস্পতি শুক্র শনি আল্লাহ দিলে যা বিক্রি করছি দুইশো ছাপ্পান্ন জিবি কোয়ান্টিটি শেষ, এনাফ।
আচ্ছা আচ্ছা, this enough, বাট আমরা ভিডিও করতে করতে কিন্তু অনেক মাল ঢুকে গেছে।
অনেক মাল ঢুকে গেছে।